আমাদের রূপসদী ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য রাজনীতিবিদ সবাই ছিল, কিন্তু আমি দুঃখের সাথে অনুভব করেছিলাম যে আমি কি অপরাধ করেছিলাম, কেউ আমাকে দেখতে আসেনি। আসলে ওই সময়টা একটু ব্যতিক্রম ছিল, সবাই ভয় ভীতি থাকতে পালিয়ে বেড়াচ্ছিল, তাই আমি মেনে নিয়েছি। আমি বিএনপির হাল ছাড়ি না, মামলা খেয়েছি, জেল কেটেছি, তারপরেও আমি বিএনপির হাল ছাড়ি না। আমি জনাব মেহেদী হাসান পলাশ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য রূপসদী ইউনিয়ন থেকে যা যা করার দরকার ইনশাল্লাহ সব কিছু নিয়ে যখন ডাক দিবে তখনই আমি প্রস্তুত হয়ে চলে আসবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সেটা প্রযোজ্য। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রফিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় বার্ষিক দ্বিতীয় বার্ষিক দ্বিতীয় বার্ষিক সম্মেলন দশই নভেম্বর দুই হাজার চব্বিশ সফল করার লক্ষ্যে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও উপজেলা বিএনপির।